আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। মারধরের পরে ছিলেন সিএমএইচে, ডিবির হারুন এখন কোথায়? বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বিচারের জন্য হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার কঠোর উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। সংখ্যালঘু কার্ড নিয়ে আওয়ামী লীগকে খেলতে দেওয়া হবে না বলে জানিয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। সবশেষে দেখবেন, সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। awamilegue সরকারের পতনের পর থেকে ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে 134টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার মধ্যে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে 38টি হত্যা মামলা এবং সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী মামুনের বিরুদ্ধে 36টি মামলা অন্তর্ভুক্ত করা হয়। এত মামলা হওয়ার পরেও পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করেছেন, ডিবি হারুন এখন কোথায় রয়েছেন, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন, এসব প্রশ্ন উঠেছে। পুলিশের একাধিক সূত্র থেকে জানা যায়, হারুনুর রশিদ এখনো জীবিত এবং দেশে অবস্থান করছেন। অপরদিকে ডিএমপির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ডিএমপি পুলিশের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা যায়। তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচে ভর্তি ছিলেন, এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। তবে আমাদের নিশ্চিত করা হয়েছে তিনি সিএমএইচে ছিলেন। তার বর্তমান অবস্থা সম্পর্কে এখনো পরিষ্কার জানা না গেলেও তিনি ঢাকাতেই আছেন বলে জানতে পেরেছি। একাধিক সূত্র জানিয়েছে, হারুনুর রশিদকে 8 থেকে 10ই আগস্টের মধ্যে মারধর করা হয়েছিল। পুলিশের কিছু অফিসার সিভিল পোশাকে তাকে মারধর করেছেন বলে সন্দেহ করা হয়। পুলিশ কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এমন ঘটনা ঘটে এবং পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় সিএমএইচে ভর্তি করা হয়। কেউ বলেছেন দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ বলেছেন জনতার মার খেয়ে হাসপাতালে রয়েছেন, কেউ কেউ আবার বলেছেন ঢাকার বাইরে কোথাও গা ঢাকা দিয়ে আছেন। যেটি সত্য হোক না কেন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার এবং সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের অবস্থান এখন কোথায় সে বিষয়ে সুস্পষ্ট তথ্য নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে এটা স্পষ্ট বোঝা যায়, হারুন এখন ধরা ছোঁয়ার বাইরে। বর্তমানে 38টি হত্যা মামলার এই আসামিকে হ্যান্ডকাপ হাতে দেখতে চায় ছাত্র জনতা। এ নিয়ে আলোচনার ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে awamilegue সরকারের পতন হয়। সরকার পতনের পর সারা দেশে সাবেক সরকার প্রধান হাসিনা সহ প্রশাসনের আলোচিত কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক হত্যা এবং গুমের মামলা হয়। সবচেয়ে বেশি মামলার খড়গ নেমে আসে পুলিশ বাহিনীর উপর। এত মামলা হওয়ার পরেও পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। ৫ই আগস্টের পর একদিন মারধরের শিকার হয়েছিলেন তিনি। এরপর গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তার বর্তমান অবস্থান সম্পর্কে এখনো পরিষ্কার না জানা গেলেও তিনি ঢাকাতেই আছেন বলেই সূত্র জানায়। শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার সময় আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ তখন পুলিশ সদর দপ্তরে ছিলেন। সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা যখন পুলিশ সদর দপ্তরের দিকে এগিয়ে আসে, তখন হারুনুর রশিদ পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে মুখে মাস্ক পরে বের হয়ে যান বলে গুঞ্জন রয়েছে। এ সময় তিনি রিকশায় চড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান বলে একটি সূত্র দাবি করেছে। এদিকে শেখ হাসিনাকে প্রতিবেশী দেশ ভারত থেকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। ৮ই সেপ্টেম্বর ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার আগে যে প্রাণঘাতী সহিংসতা চালানো হয়, তার বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। টানা কয়েক সপ্তাহের আন্দোলন এবং কর্তৃপক্ষের নির্মম দমন পীড়নের পর হাসিনা ৫ই আগস্ট সামরিক হেলিকপ্টারে করে পালিয়ে ভারতের নয়াদিল্লির কাছে একটি বিমান ঘাঁটিতে আশ্রয় নিয়েছেন। ভারতে হাসিনার উপস্থিতি ঢাকা দিল্লি সম্পর্কের উপর প্রভাব ফেলেছে এবং তাকে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশ যখন উদ্যোগ নিচ্ছে, তখন একটি কূটনৈতিক বিরোধের সম্ভাবনা দেখা দিয়েছে। আইসিটির প্রধান প্রসিকিউটর জানান, ১৫ বছর ধরে কঠোর হাতে দেশ শাসনের অভিযোগে অভিযুক্ত হাসিনাকে আন্দোলনের সময় গণহত্যা পরিচালনার দায়ে বিচারের জন্য ফেরত আনা হবে। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান অপরাধী যেহেতু দেশ ছেড়ে পালিয়েছে, আমরা তাকে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া শুরু করব। তিনি বলেন, যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি করা হয়, আমরা তাকে বিচারের মুখোমুখি করার জন্য আইনিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করব। প্রাথমিকভাবে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে কয়েক সপ্তাহের সহিংসতায় ৬০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে, যা সম্ভবত প্রকৃত সংখ্যার চেয়ে কম বলে ধারণা করা হয়। ৭৬ বছর বয়সী হাসিনাকে ভারতে পালানোর পর থেকে জনসমক্ষে দেখা যায়নি। ঢাকা তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তির একটি ধারা অনুসারে অপরাধের রাজনৈতিক চরিত্র থাকলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা হতে পারে। তবে বাংলাদেশি কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছেন, ক্ষমতাচ্যুত নেত্রীকে বিচারের মুখোমুখি করার জন্য ঢাকা দৃঢ়ভাবে চাপ দেবে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস গত সপ্তাহে ভারতের সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে বলেন, যদি ভারত তাকে রাখতে চায় তবে শর্ত হলো তাকে নীরব থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশে তাকে ফেরত চায়। এদিকে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে আওয়ামী লীগকে খেলতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার 10ই সেপ্টেম্বর রাতে চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক মাধ্যমে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে বিভাজনের রাজনীতি। তারা সংখ্যালঘু বা সংখ্যাগুরু বিভাজনের মাধ্যমে সবসময় দেশে অস্থিতিশীল করে রাখার চেষ্টা করেছে। তাদের সংখ্যালঘু কার্ড ব্যবহার করে আওয়ামী লীগকে খেলতে দেওয়া হবে না। এদিকে দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা 7:30টায় তার এই ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে একযোগে প্রচার করা হয়। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ভারতে চলে যায় হাসিনা। এর মধ্য দিয়ে awamilegue সরকারের 15 বছরের শাসনের অবসান ঘটে। 8ই আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বঙ্গভবনে শপথ গ্রহণ করেন। সেদিনেই জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন প্রধান উপদেষ্টা ইউনূস। তিনি সেদিন বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট তার সরকার দেশের সবার সরকার, এখানে সবার আকাঙ্ক্ষা পূরণের অধিকার থাকবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি, আমাদের বিজয় অবশ্যই হবে। দায়িত্ব নেওয়ার পর 2 সপ্তাহ না যেতেই দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে নজিরবিহীন বন্যার ধাক্কা সামলাতে হয় অন্তর্বর্তীকালীন সরকারকে। তার মধ্যেই 25 আগস্ট দ্বিতীয় দফা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। ইউনূস বলেন, রাতারাতি এ অবস্থা থেকে উত্তরণ কঠিন। এ অবস্থায় সরকারকে জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা না করারও অনুরোধ জানিয়েছেন। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে ইউনূস বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।